এক মিনিটেই ঘুমিয়ে পড়ার জাদুকরী কৌশল। এক ধরনের শ্বাস প্রশ্বাসের বিশেষ ব্যায়াম রয়েছে যা ঘুমাতে অনেক বেশি সহায়ক। এই পদ্ধতিটির নাম চার সাত আট মেথড। যারা অনিদ্রা সমস্যায় ভোগেন তারা এই পদ্ধতিটি প্রয়োগ করে অনেক ভালো ফলাফল পেয়েছেন। চলুন তাহলে শিখে নেওয়া যাক চমৎকার এই নিঃশ্বাসের ব্যায়াম, যার মাধ্যমে মাত্র এক মিনিটেই ঘুমিয়ে পড়তে পারবেন। প্রথমে চার সেকেন্ড নাক দিয়ে খুব ভালো করে শ্বাস নিন। এরপর সাত সেকেন্ড দম ধরে রাখুন, শ্বাস ছাড়বেন না। তারপর আট সেকেন্ড ধরে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এভাবে কয়েকবার করুন এবং ঘুমোতে যান। কেন এই প্রক্রিয়াটি কার্যকরী? অনেকেই ভাবতে পারেন এই প্রক্রিয়াটি কেন কাজে দেবে। আপনি যখন শুয়ে ঘুম না আসা নিয়ে চিন্তা করতে থাকেন এবং অপেক্ষা করেন, তখন আরও বেশি মানসিক চাপ সৃষ্টি হয়, যা আরও বেশি ব্যাঘাত ঘটে। গবেষকরা বলেন, যখন আমরা দুশ্চিন্তা করি এবং চিন্তা করতে থাকি, তখন আমাদের মস্তিষ্কে অক্সিজেনের অভাব ঘটে। এতে করেই অনেক বেশি ঘুমের ব্যাঘাত ঘটে থাকে। যখন এই চার সাত আট নিঃশ্বাসের ব্যায়ামটি করা হয়, তখন অক্সিজেন আমাদের মস্তিষ্কে ভালো করে পৌঁছায়। যখন আপনি চার সেকেন্ড শ্বাস নেন, তখন তা আপনাকে শান্ত করে এবং যখন সাত সেকেন্ড দম ধরে থাকেন, তখন মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায়। এরপর আপনি যখন দম ছাড়েন, তখন আপনার দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড দূর হয়ে যায়। এতে আপনার হার্টবিটও কমে আসবে এবং আপনার দুশ্চিন্তা কমে আসবে। আপনার দেহ ও মন রিল্যাক্স হবে, আর এ কারণেই ঘুমের উদ্রেক ঘটে। চেষ্টা করেই দেখুন না।